ছোট্ট একটা পরোটা আর দুজনে ননদ আর বৌদি বসে বসে গল্প করছে আর চা।
হুম।
হুম
এই যে এখন সকালবেলা মিঠিকে স্কুলে টিফিন গুছিয়ে দেবো, এখানে পরোটা করেছি ছোট্ট ছোট্ট করে পরোটা, ক্যামেরা বসছে না ঠিকঠাক, ছোট্ট ছোট্ট করে দুটো পরোটা করেছি। আর এই যেখানে আছে ঘুগনি, এই যে এখানে ঘুগনি করেছি। আর মিঠির ঘুগনিটা ঠান্ডা করতে দিয়েছি, ওরটা একটু বেশিক্ষণ ফুটিয়ে এটাকে একটু ঘন করে নিয়েছি, নাহলে পড়ে যাবে। তো ঠান্ডা হয়ে গেছে, এগুলো এখন গুছিয়ে দেবো খাবারগুলো। এই যে চা করলাম, একটা ছোট্ট পরোটা আছে, এই পিসির আর আমার চা করলাম, চাটা খেয়ে নিই। এগুলো সব মুছতে হবে, মিঠি মাত্র এলো স্কুলে আসতে গেল, এই মুছবো আগে, চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। আর ওইদিকে পিসি চা খাচ্ছে, চা মুড়ি। আর এদিকে মা শাক কাটছে, কলমি শাক, কালকের জন্য কুমড়োর তরকারি। ওরা দুজনে ননদ আর বৌদি বসে বসে গল্প করছে আর চা খাচ্ছে।
হুম সেই
আমি আমি ওইদিকে আমার কাজ করি, চা খাই আর কাজ করি। পিসি খাও পিসি, চা ঠান্ডা হয়ে যাবে।
না, না হয়
হুম
কোনো শাক কাটবো, কুমড়ো কাটবো।
হ্যাঁ সেই তো, আজ তো তোমার ছেলে দেরি করে যাবে বলে শাকটা হচ্ছে, নাহলে হতো না।
হ্যাঁ, শাকটা কালকে হওয়ার কথা ছিল, কিন্তু কালকে দেখছি শাকটা শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ একটু শুকিয়ে যাচ্ছে।
তো আজকেই বললাম, আজকেই করে দে।
এই যে কালকে আনা হয়েছে তো, ধুয়ে ফ্রিজে রাখা ছিল। পিসিও বসে আছে, পিসি এখন বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে।
কিছু বলো।
পিসি পিসি এখন শুধু বাড়ি চলে যাবো বাড়ি চলে যাবো করছে। আমি বলছি না এখন থাকো, তো বলছে না বাড়ি চলে যাবো বেশি দিন থাক।
আমি থাকলে তুই ভিডিও করবি, আমি থাকলে তুই ভিডিও করবি।
হ্যাঁ হ্যাঁ সবাই দেখবে তোমাকে। চলো আমিও চা খেয়ে নিই।
দেখছে ওগুলো।
হ্যাঁ হ্যাঁ চলো আমিও চাটা খেয়ে নিই, তারপর আবার রান্না বসাতে হবে, দেরি করে যাবে, কিন্তু কাজ তো সব টাইমের মধ্যেই কমপ্লিট করতে হবে। তো এই যে ছোট্ট একটা পরোটা আর একটা বিস্কুট নিই, দিয়ে চাটা খেয়ে নিই। আর এই যে ছোলা বাদাম তো সকালবেলা দিয়ে দিয়েছে, ছোলা বাদাম ও যখন খায় আমারটাও তখন দিয়ে দেয়, কিন্তু এখন কদিন পিসি রয়েছে তো সকালবেলা চা হচ্ছে, তাই চাটা ছেড়ে আর এটা সকালবেলা খাওয়া হচ্ছে না, এটা পরে খেয়ে নিই। আমি ধরুন চাটা খেয়ে নিই। আর এই যে এর মধ্যে ভাত ভেন্ডির তরকারি হয়ে গেছে, ওর খাবারটা বেড়ে দিলাম টিফিন বক্সে। আর দেখি বাজার থেকে কি নিয়ে এসছে। না এই যে ডিম আছে, কলা আছে, আর যে ভেন্ডি, আলু, শসা আর দুধ। দুধটা ধুয়ে রাখি।
ব্রেকফাস্ট কি করলি আজকে? মুড়ি?
ব্রেকফাস্টে মুড়ি, আর সকালে তো ঘুগনি করে নিয়েছি, মিঠিকে একবারে দিলাম, আর আমাদের আছে আজকে মুড়ি খেয়ে যাবে।
মুড়ির সাথে কী করেছো আজকে?
মুড়ির সাথে কাঁঠালটা তিন কোয়া মাত্র ছিল, শসা পেঁয়াজ কাটলাম, ঘুগনি রয়েছে।
হুম।
এটা কি পাতে দেবো না বাটি দেবো?
পাতে পাতে।
পাতে
হুম।
ভাত খেয়ে দেবো না?
না, মুড়ি খেয়ে যাবে। আজকে ঘুগনি করলাম।
বেশ।
ও খাবার বেড়ে দিয়েছি, এই যে খাবার দিয়ে দিচ্ছি।
ও টিফিন নিয়ে।
হ্যাঁ, এই যে এখানে খাবার বেড়ে দিচ্ছি, এখানে ইয়ে এই ভাত আর ভেন্ডির তরকারি দিয়েছি, আর বাকি রান্নাগুলো এখনো দেওয়া হয়নি, হয়ে গেছে প্রায়, দেবো। আগে টিফিনটা খেয়ে নাও, এরপর তারপর দিচ্ছি।
এদিকে শসা পেঁয়াজ,
হ্যাঁ, ওগুলো শসা পেঁয়াজ, আম কাটলে ওগুলো কাটছি, আর যে কলা আছে তোমাকে দিয়ে দিলাম, তারপর মাকে, পিসি, মা পিসি আমরা সব
আর শসা আম,
মাকে দিও।
একসাথে খাবো।
আর শসা কাটা রয়েছে তো এখানে।
শসা কাটা রয়েছে। হ্যাঁ, আর আর কি কী কী রান্না হয়েছে একটু পরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো এখন তুমি খেয়ে নাও।
ঠিক আছে।
যে আম কাটলাম, আম কেটে দিলাম।
ওর জন্য ভাত আর ভেন্ডির তরকারি তো টিফিন বক্সে আগেই দিয়ে দিয়েছি। আর এখন এই যে দিয়ে দিলাম মাছ ভাজা, কলমি শাক ভাজা আর টক। আর কুমড়ো সেদ্ধ হয়েছে, কিন্তু কুমড়ো সেদ্ধ ওকে আর কোথায় দেবো, আমরা খাবো এটা। আর মাছের ঝালটা হবে আমাদের পরে হবে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। আর এই যে এইটুকু ঘুগনি রয়ে গেছে।